প্রিয় বন্ধুরা, আজ 21শে মে 2025 বুধবার, এখন সময় সকাল 8টা। চলে আসলাম ছাদ বাগানে। ছাদ বাগানে সবজি চাষ করার জন্য প্রথমেই জল ছাদ করে নিয়েছিলাম। জল ছাদের উপরে পলিথিন বিছিয়ে তার উপরে গোবর সার, শিংকুচি, নিমখোল মিশ্রিত মাটি দিয়ে ভেন্ডি, লাল শাক ও বরবটি চাষ করলাম। ছাদের দক্ষিণ প্রান্তে কংক্রিটের স্থায়ী টবে ধুন্দুল, বেগুন, উচ্ছে গাছ লাগিয়েছিলাম। উচ্ছে গাছে এখনও উচ্ছে হওয়া শুরু না হলেও ধুন্দুল গাছে প্রচুর পরিমাণে ধুন্দুল হচ্ছে। পাট শাক সংগ্রহ করার জন্য কংক্রিটের টব এবং ফলের ক্যারেটে পাটের দানা ছড়িয়ে দেওয়া হয়েছিল। সেখানে প্রচুর পরিমাণে পাট গাছ হয়েছে। কিছু ক্যারেটে কলমি শাকের দানাও ছড়ানো হয়েছিল, সেখানে কলমি শাকের চারা বার হয়েছে। জলের ট্যাঙ্কের চারপাশের ফাঁকা জায়গাগুলিতে 4টি ফলের ক্যারেট রেখে তাতে ড্রাগন গাছ লাগিয়েছিলাম। গাছগুলিতে প্রচুর ফুল এবং ফল ধরেছে। গাছ লাগানোর জন্য মোট 60টি ক্যারেট কিনেছিলাম। কিছু ক্যারেটে ড্রাগন গাছ লাগিয়েছিলাম। ড্রাগন গাছগুলো ছোট, এই জন্য তার সঙ্গেই অন্যান্য সবজি গাছও লাগানো হয়েছিল। বেগুন গাছগুলো বৃষ্টির পরে আগের থেকে অনেক বেশি সতেজ হয়ে উঠেছে। কিছু কিছু গাছে বেগুন ধরেছে। কিছু ক্যারেটে বরবটি গাছ লাগানো হয়েছিল। বৃষ্টি হওয়ার পর বরবটি গাছগুলো খুব দ্রুত বাড়ছে। কিছু বরবটি গাছে ফুল এসেছে, যদিও উচ্ছে গাছে এখনও ফুল আসেনি। আমরা একটি বরবটি গাছের ফুল দেখতে পাচ্ছি।
এটা ফুল ধরেছে।
আশা করা যায় কিছু দিনের মধ্যে প্রচুর পরিমাণে বরবটি সংগ্রহ করা যাবে। কিছু ঝিঙে গাছে ঝিঙে ধরলেও লঙ্কা গাছগুলিতে প্রচণ্ড গরমের কারণে প্রচুর ফুল আসলেও লঙ্কা হচ্ছে না।
ছাদের বিভিন্ন প্রান্তে কিছু কিছু ক্যারেটে পুঁই শাক লাগানো হয়েছে। চাল কুমড়ো গাছগুলোও দ্রুত বৃদ্ধি পাচ্ছে, ড্রাগন গাছগুলোও দ্রুত বাড়ছে। কিছু কিছু ক্যারেট কিনতে দেরি হয়েছিল, স্বাভাবিকভাবে সেখানে মাটি তৈরি করতেও দেরি হয়ে যায়। মাটি তৈরির সময় আমি মাটি, ভার্মি কম্পোস্ট, শিংকুচি এবং নিমখোল ব্যবহার করেছি। ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি যে ছাদের বিভিন্ন প্রান্তে কিছু করলা গাছ লাগানো হয়েছিল। কিছু গাছ অনেক বড় হয়েছে, কিছু দানা যেহেতু পরে বসানো হয়েছিল চারা বার হচ্ছে। ছাদ বাগানে যেহেতু এখানে নির্দিষ্ট পরিমাণে মাটি থাকে টবগুলো বা ক্যারেটগুলোতে, তাই নিয়মিতভাবে ভার্মি কম্পোস্ট বা অন্যান্য পুষ্টি উপাদান সরবরাহ করা একান্ত প্রয়োজন। শসা গাছের চারাগুলো বড় হয়ে উঠছে, লাল শাকগুলো তুলে ফেলার উপযুক্ত হয়েছে। গাছের গোড়াগুলোতে পাটের দানা ছড়িয়েছিলাম, সেই দানাগুলো চারা বার হয়েছে।
এবারে বরবটিতে ফুল আসবে।
ছাদ বাগানে চাষ করার সময় যে টব বা ক্যারেট বা কংক্রিটের টব যেখানে গাছগুলো বসানো হবে সেখানে যাতে বৃষ্টির জল বা আমরা যে জল প্রয়োগ করব তা যেন জমে না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে, অর্থাৎ জলনিকাশি ব্যবস্থা যেন ভালো থাকে। যেহেতু টব বা ক্যারেটগুলোতে জল ধরে রাখার একটা নির্দিষ্ট পরিমাণে ক্ষমতা আছে, এই জন্য প্রতিদিন সকাল এবং সন্ধ্যাবেলায় গাছগুলোতে জল দেওয়া হয়। ঝিঙে, ধুন্দুল, উচ্ছে, লাউ, কুমড়ো প্রভৃতি গাছগুলো যেহেতু লতানো, এই জন্য ছাদের উপরের অংশ এবং চারিদিকে জাল দিয়ে মাচা তৈরি করে দেওয়া হয়েছে। এপ্রিল মে মাসে ড্রাগন গাছে ফুল চলে আসে। আমার ছাদ বাগানে যে ড্রাগন গাছগুলো রয়েছে এই গাছগুলোতে সব কুড়ি চলে এসেছে। কিছু কুড়ি থেকে রাতে ফুল ফুটবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। তবে শেষ করার পূর্বে ড্রাগন গাছ সম্পর্কে কিছু তথ্য জেনে নেব। ড্রাগন ফুল নান্দনিক সৌন্দর্যের সবুজ ক্যাকটাস জাতীয় লতার মধ্যে দৃষ্টিনন্দন ফুল ড্রাগন। হলুদ বৃন্তের মধ্যে সাদা পাপড়ি, ভিতরে হলুদ পরাগের সমাহারে এটিকে করেছে মোহনীয়। ড্রাগন ফুলের গাছ লতানো ক্যাকটাসের মতো, কিন্তু এর কোনো পাতা নেই।
ড্রাগন গাছ শুধুমাত্র রাতে ফুল দেয়। রাতে ফুটলেও সকাল হলেই ধীরে ধীরে ফুল নেতিয়ে যায়। এই ফুলকে মুন ফ্লাওয়ার বা কুইন অব the নাইটও বলা হয়ে থাকে। আকারে বড় বাহারি বর্ণের এই ফুলটি রাতে যখন ফোটে খুবই চমৎকার লাগে। সাধারণত এপ্রিল মে মাসে ড্রাগন গাছে ফুল আসে। এরপর সেই ফুল থেকে ফলে রূপান্তরিত হয়ে আস্তে আস্তে বড় হয়ে থাকে। জুন মাসে ফল পাওয়া যায়।
ভিডিওটি এখানেই শেষ করছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।